হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আমাদের ডাব্লিউপিআরবি কিংবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ডাব্লিউপি এসআই যে অফিসিয়াল অ্যান্সার কি, তো সেই আমাদের WBP SI official answer key কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা WBP SI official answer key দেখে নেব। তো বন্ধুরা, তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছো, তো অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানেই কিন্তু তোমরা যে পিডিএফ অ্যান্সার কির পিডিএফ, তো সেই অ্যান্সার কির পিডিএফ কিন্তু তোমরা সেখানেই পেয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা চলে এসেছি। তো পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখানে আমাদের যে অ্যান্সার কি, তো সেই অ্যান্সার কি কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তো এখানে অ্যান্সার কি সম্বন্ধিত একটি নোটিশ এখানে বোর্ড দিয়েছে এবং তার পরবর্তীতে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যান্সার কি দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে আমাদের ডাব্লিউপি যে এসআই, তো সেই এসআই এর অ্যান্সার কি এখানে পাবলিশ হয়েছে। আমাদের বারো তারিখে এক্সাম হয়েছিল, বারো অক্টোবর দু হাজার পঁচিশ। তো এখানে এক নম্বর কোশ্চেনের যে অ্যান্সার কি, তো সেই অ্যান্সার কি এখানে নিচে অপশন হিসেবে দেওয়া হয়েছে। যেমন একের এখানে ডি বলেছে, তার পরবর্তীতে দুইয়ের এখানে রিজনিং রয়েছে, দুইয়ের রিজনিংয়ে সি বলেছে। তো এভাবে কিন্তু আমাদের এখানে একশোটি যে অ্যান্সার কি, অফিসিয়াল অ্যান্সার কি একশোটি কোশ্চেনের, তো সেই একশোটি কোশ্চেনে কিন্তু এখানে অ্যান্সার কি এখানে পাবলিশ হয়েছে। যেমন এখানে নয়ের তোমরা দেখতে পাচ্ছ, নয়ের এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ তুতো ভাই। তো এভাবে কিন্তু এখানে পিআরবি কিংবা West Bengal police recruitment board কিন্তু এখানে অ্যান্সার কি দিয়েছে। তো এখান থেকে কিন্তু তোমরা অবশ্যই মিলিয়ে নেবে এখানে তোমাদের কত মার্কস হচ্ছে এবং কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ফুল এখানে একশোটি যে কোশ্চেন রয়েছে, তো সেই একশোটি কোশ্চেনের এখানে অ্যান্সার কি বোর্ড দিয়েছে। এখানে লাস্ট কোশ্চেন এখানে একশো, মহাত্মা গান্ধীর সম্পা মহাত্মা গান্ধীর সম্পাদক ছিলেন কোন পত্রিকার? ইয়ং ইন্ডিয়া, অপশন এ হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। তো এভাবে তোমরা মিলিয়ে নেবে অবশ্যই। আর এই পিডিএফটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে এবং এখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আপডেট ডাব্লিউপি এসআর। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।